হ্যালো বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে নিয়ে এসেছি চিতই পিঠা। আজ আমি তৈরি করে দেখাবো কিভাবে চিতই পিঠা তৈরি করতে হয়। তাই প্রথমে আমি ভালোভাবে গোলাটাকে গুলিয়ে নিয়েছি এবং এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে আস্তে আস্তে করে প্রতিটা সাজের ভিতরে এভাবে দিয়ে দিব, কারণ পিঠাগুলো ভালোভাবে একটু নেড়ে চেড়ে দিলে ভালো হবে। মাঝে মধ্যে গোলাগুলো একটু শক্ত হয়ে যায় বা এটাকে নেড়ে চেড়ে দিতে হয়। আর এভাবে আমি সবগুলোতে দিয়ে দিচ্ছি। এখন আমার গোলা দেওয়া শেষ। এই পর্যায়ে আমি এখন সাজটাকে ঢেকে দিব আর কিছুক্ষণ পর্যন্ত অপেক্ষা করব। এতক্ষণে আমার পিঠাগুলো হতে থাকবে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমার পিঠাগুলো কত সুন্দর হয়েছে, মাশাল্লাহ। পিঠাগুলো ফুলে একেবারে টুয়ো টুয়ো হয়ে গেছে। যে আপনারা দেখতে পাচ্ছেন এর ভিতরের অংশটা কত সুন্দর দেখাচ্ছে। এর ভিতরের অংশ কিন্তু একটু কাঁচা ছিল না। আর এটা কিন্তু গরম গরম পিঠা খাওয়ার স্বাদই আলাদা। তাই আমি আপনাদের একটু খেয়ে টেস্ট করে দেখালাম। ওয়াও, দারুণ হয়েছে, চমৎকার। না খেলে এর স্বাদই বোঝা যাবে না। আমার পিঠেগুলো কিন্তু দেখতে খুবই সুন্দর হয়েছে। পিছনে কিন্তু কোনো প্রকার কালো আবরণ আসেনি, একেবারে সাদা চকচকে সোনার মতো দেখতে। আমি কিছুক্ষণ ওয়েট করার পরে এখন চলে যাব পিঠার কাছে, যে আমার পিঠাটা কীরকম হয়েছে। চলুন বন্ধুরা, আমরা দেখে আসি। এই চিতই পিঠা গ্যাসে ভাজার জন্য অবশ্যই খেয়াল রাখতে হবে আপনার গ্যাসের তাপ যেন মিডিয়াম লোতে থাকে, কারণ এটা বেশি তাপ দিয়ে ভাজা যাবে না, তাহলে নিচের অংশটা পুড়ে যাবে আর পিঠা ভালোভাবে ফুলবে না। আর পিঠা যদি ভালোভাবে না ফুলে তবে খেতে কিন্তু ভালো লাগবে না, এর ভিতর অংশটা কাঁচা থেকে যাবে। দেখুন বন্ধুরা, আমার পিঠেগুলো কিন্তু প্রত্যেকটা ফুলে টুয়ো টুয়ো হয়েছে আর দেখতে কিন্তু কতটাই সুন্দর। আপনারা এভাবে ট্রাই করে দেখবেন। আর নিজের হাতে বাটা চালের পিঠা ভালো হবে না তা কি হয়? আমাদের বরিশাল অঞ্চলের মানুষের খুব পছন্দের প্রিয় একটি পিঠা হচ্ছে চিতই পিঠা, যেটা আমাদের আঞ্চলিক ভাষায় সাজের পিঠা বলে বা কাঁচি কছা। আপনারা কী নামে বলেন অবশ্যই জানাবেন। আমি পিঠা দেওয়ার জন্য সাজটাকে একটু তেল দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিলাম, যাতে পিঠেগুলো ওই সাজের ভিতরে লেগে না থাকে আর খুব সহজেই যেন পিঠাগুলো উঠানো যায়। তারপর আমি গোলাটাকে ভালোভাবে গুলিয়ে আবার সাজে দিচ্ছি, কারণ এই গোলাটা ভালোভাবে গুলিয়ে নিতে হবে। আর আমি চামচের সাহায্য করে এভাবে পিঠাগুলো দিচ্ছি। আপনারা কিভাবে এই পিঠাগুলো বানান অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার এই পিঠাগুলো কেমন হয়েছে আপনাদের কাছে?
এই পর্যায়ে আমি আবারও ঢেকে দিলাম। এভাবে আবার কিছুক্ষণ সময় ওয়েট করব। আমার এক মিনিট থেকে দুই মিনিট ওয়েট করলেই দেখা যাবে যে পিঠাটা হয়ে এসেছে। আর এটাকে তখন আমরা দেখে নিব যে পিঠাটা হয়েছে কি না। হ্যাঁ, চলুন দেখে আসি। মাশাল্লাহ, প্রতিটা পিঠাই কিন্তু সুন্দর হয়েছে। হ্যাঁ, এভাবে আমি আপনাদের আজকে পিঠা তৈরি করে দেখালাম। পারিব না এ কথাটি বলিও না আর, চেষ্টা করলে পারবে তুমি অবশ্যই। একবার না পারিলে দেখো শতবার। চেষ্টা করতে কোনো বাধা চেষ্টা করতে কোনো বাধা নেই, তাই অবশ্যই তোমরাও চেষ্টা করে দেখবে। আমিও কিন্তু এত সুন্দর পিঠা বানাতে পারতাম না, কিন্তু একা একা চেষ্টা করেছি বারবার, আর এভাবেই আমি সফলতার মুখ দেখতে পেরেছি। চলো বন্ধুরা, এখন আমরা বরিশালের অঞ্চলের বিখ্যাত খাবার লাউ দিয়ে মুরগির ঝোল, আর সেটা দিয়ে এই সাজের পিঠা খেয়ে দেখাবো কেমন টেস্ট হয়েছে। ওয়াও, দারুণ চমৎকার। আসলে এটা খেতে কিন্তু সেই টেস্ট ছিল, না খেলে বোঝাই যাবে না। আর আমরা কিন্তু শীত আসলে এটা দুদিন পর পরই খেয়ে থাকি। আমাদের অঞ্চলের প্রিয় পিঠা। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন। আর এভাবে মজার মজার পিঠার রেসিপি পেতে বা মজার মজার রান্নার রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। Tata, bye bye.